একটা দিন যদি তোমাকে চারটা জিনিস মনে করিয়ে দেয় যা আমাদের জীবনেরই অংশ, তবে ব্যাপারটা কেমন হয় বলো তো? আজ ১ জুন। এই দিনটা শুধুই ক্যালেন্ডারের পাতায় একটা তারিখ না, এটা এমন একটা দিন, এই একটা দিনে আছে চারটা দিবস, যেটা আমাদের মনে করিয়ে দেয় শিশুদের নিষ্পাপতা, মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা, দুধের মতো পুষ্টিকর ও নির্ভেজাল প্রয়োজন, আর প্রাকৃতিক এক আশ্চর্য রত্ন প্রবাল প্রাচীর। চলো আজকে এই চারটা দিবস নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আজ আন্তর্জাতিক শিশু দিবস, International Children's Day. ১৯২৫ সালে জেনেভায় অনুষ্ঠিত World Conference on Child Welfare এ প্রথম দিবসটি পালনের প্রস্তাব আসে। এরপর থেকে পৃথিবীর বিশেষ করে এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য ১ জুনকে শিশু দিবস হিসেবে পালন করে। শিশুদের অধিকার রক্ষা, তাদের সঠিক বিকাশ নিশ্চিত করা, বিশ্বজুড়ে শিশু নির্যাতনের বিরুদ্ধে সচেতনতা তৈরি শিশু দিবসের প্রধান উদ্দেশ্য। একটা জাতি যদি তার শিশুদের ভালোবাসে, সে জাতি কখনোই পিছিয়ে থাকে না, কারণ ওদের মাঝেই লুকিয়ে আছে আগামীর পৃথিবী। এক কাপ দুধ তোমরা হয়তো প্রতিদিন খাও, কিন্তু এর পেছনে আছে অনেকের অনেক কষ্ট। ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন অর্থাৎ FAO ২০০১ সালে ঘোষণা করে ১ জুন বিশ্ব দুধ দিবস। দুধের পুষ্টিগুণ তুলে ধরা, দুধ উৎপাদকের সম্মান করা, স্বাস্থ্যবান ভবিষ্যতের জন্য সচেতনতা ছড়ানো বিশ্ব দুধ দিবসের মূল উদ্দেশ্য। তোমার জীবনের প্রথম শিক্ষক কে ছিলেন বলো তো? তোমার বন্ধু নাকি তোমার প্রথম ভালোবাসা? দুটোর একটাও কিন্তু না। তোমার জীবনের প্রথম শিক্ষক ছিলেন তোমার বাবা মা। জাতিসংঘ ২০১২ সালে ১ জুন বিশ্ব পিতামাতা দিবস হিসেবে ঘোষণা করে। মা বাবার অবদানের স্বীকৃতি, পারিবারিক সম্পর্ক মজবুত আর সন্তানদের মধ্যে কৃতজ্ঞতার চেতনা জাগানো এর মূল উদ্দেশ্য। সমুদ্রের নিচে একটি রঙিন জগৎ আছে, যেটা আমরা প্রায়ই ভুলে যাই। সেই জগৎ রক্ষা করে পৃথিবীর সামুদ্রিক বৈচিত্র্যের ২৫%। ২০১৯ সালে প্রথম ১ জুন পালিত হয় বিশ্ব প্রবাল প্রাচীর সচেতনতা দিবস। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষয় হওয়া প্রবাল রক্ষা, সাগরের জীববৈচিত্র্য বাঁচানো, মানুষকে পরিবেশ বান্ধব জীবনযাপনে উৎসাহ দেওয়া বিশ্ব প্রবাল প্রাচীর সচেতনতা দিবসের প্রধান উদ্দেশ্য।
বর্তমান পৃথিবীর 50% প্রবাল ইতিমধ্যেই ধ্বংসপ্রাপ্ত। 2050 সালের মধ্যে আশা করা যায়
90% হারিয়ে যেতে পারে।
যদি আমরা কিছু না করি। প্রবালরা নিঃশব্দে পৃথিবীকে রক্ষা করে। তোমাদের একটা পদক্ষেপ
তাদের জীবন বাঁচাতে পারে।
আজকে ১ জুন, শিশুদের হাসি, এক কাপ দুধের কৃতজ্ঞতা, পিতামাতার নিঃস্বার্থ ত্যাগ আর সমুদ্রের গভীরে হারিয়ে যাওয়া রং, চারটা বিষয়ই একটা অনুভূতি। যদি মনে হয় পৃথিবী সুন্দর, তবে
সেটাকে সুন্দর রাখাটাও আমাদের দায়িত্ব।
আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ২য় জুনের দিবস নিয়ে। আমি মোহাম্মদ Rakibul hasan, এতক্ষণ দেখছিলেন দিবস।